ভারতের ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা। একজন খ্যাতিমান গণিতবিদ এমন এক সমস্যায় আটকে গিয়েছিলেন যার সমাধান ছিল প্রায় অসম্ভব। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম মুসলিম doctor of science Sir Ziauddin Ahmed. Sir Ziauddin যেন কোনোভাবেই সমস্যাটির সমাধান করতে পারছিলেন না। এই সমস্যার সমাধানের জন্য তিনি জার্মানিতে যেতে চেয়েছিলেন, যাতে সেখানকার বিজ্ঞানীদের সাহায্য নিতে পারেন। ঠিক সেই সময় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক সালমান আশরাফ বুখারী তাকে পরামর্শ দিলেন, জার্মানিতে যাওয়ার কি দরকার, বেরেলি যাও, বেরেলিতে একজন আলেম আছেন, তিনি হয়তো তোমার সমস্যার সমাধান করে দিতে পারবেন। এই কথা শুনে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট স্যার জিয়াউদ্দিন আহমেদ কিছুটা অবাকই হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যে প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি না সেটা কি একজন ধর্মীয় পণ্ডিত দিতে পারবেন? তবে কৌতূহলী হয়ে তিনি বেরেলি চলে আসলেন। তিনি সেই আলেমের সামনে প্রশ্নটি রাখলেন এবং বিনয়ের সাথে বললেন, হুজুর, যদি দয়া করে এই সমস্যাটির সমাধান করে দিতেন। অবাক করা বিষয় হল, সে আলেম ব্যক্তিটি প্রশ্নটির সমাধান এত সহজভাবে দিলেন যেন এটি তার জন্য কোনো সমস্যাই ছিল না। এই ঘটনাটি ডক্টর জিয়াউদ্দিন আহমেদের কাছে আশ্চর্যজনক ছিল। এই প্রসঙ্গে তিনি বলেন, আমার প্রশ্নের উত্তর খুবই কঠিন ছিল, এটি সমাধান করা কোনোভাবেই যেন সম্ভব ছিল না। কিন্তু ধর্মীয় পণ্ডিত তৎক্ষণাৎ এমন উত্তর দিলেন যেন তিনি এই বিষয়ে অনেক গবেষণা করেছেন। ডক্টর জিয়াউদ্দিন আহমেদ যে মুসলিম মনীষীর ব্যাপারে এমন অভিব্যক্তি ব্যক্ত করেছেন, তিনি হলেন আলা হযরত আহমেদ রেজা বেরেলভী রহমতুল্লাহ আলাইহি। হ্যালো বন্ধুরা, ইমাম আহমেদ রেজা খান সম্পর্কে বিস্তারিত জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। এবার মূল আলোচনায় ফেরা যাক। আঠারোশো ছাপ্পান্ন সালের ঘটনা। ভারতের মুসলমানদের অবস্থা খুবই খারাপ। ভারতের ওপর মুসলমানদের প্রায় হাজার বছরের শাসনের সূর্য অস্তমিত হতে চলছিল। একই সময়ে বিদেশ থেকে আসা ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে দেশের মালিক হয়ে উঠছিল। একদিকে মুসলমান এবং ব্রিটিশ দখলদার শক্তির মধ্যে দ্বন্দ্ব চলছিল, অন্যদিকে ব্রিটিশদের বিরুদ্ধে একমত হওয়া পণ্ডিতরাও নানা কারণে বিভক্ত হয়ে পড়েছিলেন। এই বিভাজনের অন্যতম কারণ ছিল প্রখ্যাত আলেম শাহ ওয়ালিউল্লাহর নাতি শাহ ইসমাইল শহীদের তাকবিয়াতুল ইমান গ্রন্থটি, যা প্রচলিত সুফি কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করতে সক্ষম হয়েছিল। শাহ ইসমাইল শহীদের বিরোধীদের মধ্যে একটি বড় নাম ছিল মাওলানা নাকি আলী খান। তিনি ছিলেন সেই পণ্ডিতদের একজন যারা এই বইটিকে প্রত্যাখ্যান করে বই লিখেছিলেন। আঠারোশো ছাপ্পান্ন সালের চোদ্দই জুন ব্রিটিশ ভারতের বেরেলি শহরের জাসলি মহল্লাতে মাওলানা নাকি আলী খানের ঘরে একটি পুত্র সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয়েছিল আহমেদ রেজা খান। শিশুটি যতই বড় হচ্ছিল, সে তার স্মৃতিশক্তি দিয়ে সবাইকে ততই অবাক করে দিচ্ছিল। শিক্ষক যখন তাকে পাঠ দিতেন, তখন তিনি একবার বা দুবার বইগুলো দেখে সেগুলো বন্ধ করে দিতেন। অনন্য প্রতিভার অধিকারী আহমেদ রেজা খান তেরো বছর বয়সে ধর্মশাস্ত্র এবং যুক্তিবিদ্যার পাঠ সম্পন্ন করেন। একই বছরে তিনি বাবার তত্ত্বাবধানে ফতুয়া লেখা শুরু করেন। পরবর্তী সাত বছর পর বিশ বছর বয়সে তিনি ফতুয়া লেখার স্থায়ী অনুমতি লাভ করেন। আঠারোশো সাতাত্তর সালে মাত্র বাইশ বছর বয়সে শাহ আলে রাসুল মারাহাবির কাছ থেকে সুফি সিলসিলার খেলাফত লাভ করেন আর সাতাইশ বছর বয়সে ভারতের অন্যতম বিখ্যাত মুফতিতে পরিণত হন। সুফিবাদের প্রতিনিধিত্বকারী মাওলানা আহমেদ রেজা খান ফতুয়া দানের ব্যাপারে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতেন। তিনি শরীয়তের প্রদত্ত ছাড়গুলো দেওয়ার ব্যাপারে বিশেষ যত্ন নিতেন। উদাহরণস্বরূপ প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে মাজারের সামনে সিজদা করা জায়েজ কিনা। মাওলানা আহমেদ রেজা খান আল্লাহ ব্যতীত অন্যের কাছে সিজদা করাকে কুফর ও শিরক ঘোষণা করেছেন। তার মতানুসারে সেখানে শ্রদ্ধার উদ্দেশ্যে সিজদা বা তাজিমি সিজদা করাও হারাম। যখন প্রশ্ন করা হয়েছিল এমন কাওয়ালিতে অংশগ্রহণ করা কি জায়েজ যেখানে বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়, তখন তিনি উত্তর দিয়েছিলেন যে এমন কাওয়ালি নিষিদ্ধ, সেখানে উপস্থিত সকলেই পাপী এবং তাদের সকলের পাপ তিলাওয়াতকারী এবং কাওয়ালিদের উপর বর্তাবে। প্রশ্ন তোলা হয়েছিল যে একটি নকল মাজার তৈরি করা এবং তার উপর পর্দা ঝুলিয়ে ফাতিহা পাঠ করা এবং আসল মাজারের মতো আচার অনুষ্ঠান পালন করা কি জায়েজ? তিনি উত্তর লিখেছিলেন যে এটা অবৈধ এবং বিদআত। এমনকি যদি কোনো পীর স্বপ্নেও কাউকে মাজারের নির্মাণের নির্দেশ দেয়, তাহলে এই স্বপ্নের কোনো শরিয়া মর্যাদা নেই। উনিশশো ছয় সালের জানুয়ারি মাস হজ্জ করার উদ্দেশ্যে তিনি হিজাজে পাড়ি জমিয়েছেন। এটা তার জীবনের দ্বিতীয় হজ্জ ছিল, কিন্তু এবার তিনি একটি মিশন নিয়ে সেখানে হাজির হয়েছেন। তিনি আল মোতামাদ আল মুস্তানাদ নির্ভরযোগ্য প্রমাণ নামে একটি খসড়া দলিল প্রস্তুত করেন। তিনি মক্কা ও মদিনার ত্রিশ জন প্রখ্যাত ফকিহের সামনে এই দলিলটি পেশ করেছেন। সেই খসড়ায় তিনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এবং দেওবন্দের নামকরা আলেমদের এবং এমনকি তার অনুসারীদের কাফের ঘোষণা করেছেন, যাদের মধ্যে মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহি, মাওলানা কাসিম নানুতভি, মাওলানা খলিল আহমেদ সাহারানপুরি এবং মাওলানা আশরাফ আলী থানভীও এতে অন্তর্ভুক্ত ছিল। আহমেদ রেজা খান আরব পণ্ডিতদের কাছে তার খসড়া দলিলটি একটি প্রশ্নের আকারে উপস্থাপন করেছিলেন এবং অবশেষে তিনি হারামাইনের পণ্ডিতদের সমর্থন পেতে সফল হন এবং দেওবন্দের উলামাদেরকে কাফের ঘোষণা করেন। এই ফতোয়াটি পরবর্তীতে হোসাম আল হারামাইন নামে বই আকারে প্রকাশিত হয় এবং তা তৎকালীন ভারতে আলোড়ন সৃষ্টি করে। যাই হোক, ভারতের ইতিহাসে সর্বদা ইসলামী ব্যক্তিত্বদেরকে নিয়ে নানা রকমের বিতর্ক ছিল, কিন্তু তার সমসাময়িক ইসলামিক পণ্ডিতদেরকে কাফের ঘোষণা করে মাওলানা আহমেদ রেজা খান এক বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছিলেন। এতে তিনি তার দেওবন্দ বিরোধীদের মধ্যে তথাকথিত ভারতীয় ওহাবিদের চেতনার স্তর বৃদ্ধি করতে সক্ষম হয়েছিলেন। মজার বিষয় হল যে দেওবন্দের পণ্ডিতরা হানাফি মাযহাবের অনুসারী ছিল, যেখানে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের অনুসারীরা হাম্বলি মাযহাবের অনুসারী ছিল। একটা বিষয় মনে রাখা উচিত যে দেওবন্দের পণ্ডিতরা নিজেরাই ভারতের তৎকালীন ওহাবি মতাদর্শের কাছাকাছি থাকা আহলে হাদিস এবং ভারতের অমুকাল্লিদদের তীব্র বিরোধী ছিলেন। এই সময় হিজাজ অটোমান তুর্কিদের দ্বারা শাসিত ছিল, যারা মোহাম্মদ ইবনে আব্দুল ওহাবের অনুসারীদের তীব্র বিরোধী ছিল। তবে দেওবন্দ পণ্ডিতদের বিরুদ্ধে ইমাম আহমেদ রেজা খানের ফতোয়াগুলি দুই সম্প্রদায়ের মধ্যে স্থায়ী ভাঙন সৃষ্টি করেছিল, যা মুসলিম উম্মার মধ্যে নতুন একটি সম্প্রদায়ের জন্ম দেয়, যা বর্তমানে বেরলভী সম্প্রদায় নামে পরিচিত। এরপর বিরোধীরা ইমাম রেজাকে একজন হিংস্র মানুষ হিসেবে আখ্যায়িত করেন, যেখানে তার সমর্থকরা বলতো যে তিনি হিংস্র নন, বরং নবী প্রেমিক, এবং এটাই ছিল তার বিনয় এবং সতর্কতা, যা সর্বত্র দেখা যায়। তা সত্ত্বেও মাওলানা আশরাফ আলী থানভী ইমাম আহমেদ রেজা খানের ব্যাপারে সংযম প্রদর্শন করেন। একবার তার সমাবেশে অংশগ্রহণকারী এক ব্যক্তি অযত্নশীল সুর গ্রহণ করেন এবং জিজ্ঞাসা করেন যে, আহমেদ রেজা খান আপনার ব্যাপারে এটা কি বললেন? জবাবে আশরাফ আলী থানভী তাকে রাগান্বিত হয়ে জিজ্ঞেস করেন, আপনি কেন সম্মান ছাড়াই তার নাম নিলেন? অন্তত মাওলানা বলতেন, আপনি কেন কেবল আহমেদ রেজা খান বললেন? দেওবন্দের আলেমদের সাথে ইমাম আহমেদ রেজা খানের আকিদাগত পার্থক্যগুলো আসলে কি ছিল? প্রকৃতপক্ষে তিনি এই বিষয়ে খুবই বিরক্ত ছিলেন যে কেন দেওবন্দি পণ্ডিতরা কিছু প্রথা যেমন ঈদে মিলাদুন্নবী উদযাপনকে অবৈধ মনে করেন, যদিও তার মতে এটি নবীর সুন্নাহ ও সিরা স্মরণ করার একটি মাধ্যম, কিন্তু দেওবন্দি পণ্ডিতরা এটিকে একটি বিদাত বলে মনে করতেন। তাদের মতামত ছিল যে ইসলামে মিলাদের কোনো প্রমাণ নেই এবং এটি ষষ্ঠ হিজরি শতাব্দীতে শুরু হয়েছিল। ইমাম আহমেদ রেজা খান যাদেরকে তার ফতুয়ার লক্ষ্যবস্তু করেছিলেন তাদের মধ্যে একজন প্রসিদ্ধ ব্যক্তি হচ্ছেন মাওলানা রশিদ আহমেদ গাঙ্গোহী রহমতুল্লাহ আলাই। মাওলানা রশিদ আহমেদ গাঙ্গোহী এবং তার সমসাময়িক দেওবন্দি উলামাদের মত হচ্ছে, কেন ঈদে মিলাদুন্নবীর মতো এই ধরনের অনুষ্ঠানগুলো রাসূলের সময় প্রতিষ্ঠিত ছিল না, এমনকি সাহাবা অথবা তাবেই তাবেইন মুশাহিদিনদের যুগেও ছিল না। তাদের যুক্তি হচ্ছে, সর্বপ্রথম তিনশো আটান্ন হিজরিতে উবাইদ বংশের রায়েজি ইসমাইল শিয়ারা ঈদে মিলাদুন্নবী প্রচলন করেন। পরবর্তীতে ছয়শত চার হিজরিতে ইব্রিলের শাসক আবু সাইদ কুকবুরি রাষ্ট্রীয়ভাবে এমন অনুষ্ঠানের প্রতিষ্ঠা করেছিলেন। তারা বিশ্বাস করতেন যে এই ধরনের সমাবেশ করা বিদাত এবং পথভ্রষ্টতা। অন্যদিকে ইমাম আহমেদ রেজা খানের যুক্তি ছিল যে ধর্ম একটি সমৃদ্ধ বাগান, যে ব্যক্তি শুধুমাত্র ইসলামের প্রথম তিন শতাব্দীতে কোনো আমলের অস্তিত্ব ছিল না বলে সমালোচনা করে, সে একজন বোকার মতো যে কিনা বাগানে ফুটে থাকা নতুন ফুলের সৌন্দর্য অস্বীকার করে।
এই আনুষ্ঠানিক রীতিগুলো আপাত দৃষ্টিতে নতুন, কিন্তু তাদের সারমর্মে এগুলো এই একই ফুলের মতো। এই ধরনের আচার অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে পবিত্র হল সেই সব আচার অনুষ্ঠান যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও মর্যাদা বৃদ্ধি করে, যেমন ঈদে মিলাদুন্নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বৃদ্ধি করে এমন যে কোনো নতুন রীতি আসলেই সুপারিশযোগ্য এবং সমালোচনার ঊর্ধ্বে, যতক্ষণ না তা একেশ্বরবাদের বিরোধিতা করে। প্রথম বিশ্বযুদ্ধের পর অটোমান খিলাফত রক্ষার জন্য উনিশশো উনিশ সালে ভারতে খিলাফত আন্দোলন শুরু হয়। সারা দেশে মুসলমানদের মধ্যে এক নতুন জাগরণ এবং নতুন উৎসাহের উদ্রেক হয়। এমনকি মহাত্মা গান্ধীও এই রাজনৈতিক আন্দোলনের অংশ হয়ে ওঠেন এবং তিনি হিন্দু মুসলিম ঐক্যের স্লোগান তোলেন। এটি ছিল মাওলানা আহমেদ রেজা খান বেরেলভীর জীবনের শেষ সময়কাল। খেলাফত আন্দোলনের কিছু নতুন নেতার সাথে ইমাম আহমেদ রেজা খানের দ্বন্দ্ব ছিল, যেমন মাওলানা আব্দুল বারী ফারাঙ্গি মাহলের সাথে। ইমাম আহমেদ রেজা খান খেলাফত আন্দোলনে গান্ধীর অংশগ্রহণে খুশি ছিলেন না। এমনকি মাওলানা আব্দুল বারী ফারাঙ্গিও মহাত্মা গান্ধীর নেতৃত্ব নিয়ে সন্দেহ পোষণ করেছিলেন। ফলে তিনি এবং বেরেলভী অনুসারীরা ভারতের অসহযোগ আন্দোলন এবং স্বাধীনতা আন্দোলনের বিরুদ্ধে অবস্থান করেন এবং এমনকি সমাবেশও করেন। তিনি খিলাফত আন্দোলনের মতো আন্দোলনগুলিকে মুসলমানদের জন্য ক্ষতিকর বলে মনে করতেন। তিনি ব্রিটিশ ভারতকে দারুল ইসলাম হিসেবে ঘোষণা দেয়, যা তৎকালীন ব্রিটিশ সরকারের অনুকূলে কাজ করে। তিনি ব্রিটিশ ভারতে দারুল হার্ব হিসেবে চিহ্নিত করার বিরুদ্ধে অবস্থান নেন, এই যুক্তিতে যে তৎকালীন ভারত থেকে পবিত্র যুদ্ধ চালানো এবং দেশান্তরিত করা অযৌক্তিক, কারণ এতে তার সম্প্রদায়ের বিপর্যয় ঘটবে। আহমেদ রেজা খান তার মাহাজ্জাতুল মুআতামিনাহ পৃষ্ঠা দুইশো আটে লিখেছেন, কোরআনের ভিত্তিতে আমাদের ভারতের মুসলমানদের জন্য জিহাদ বাধ্যতামূলক নয়। যে ব্যক্তি এটাকে বাধ্যতামূলক মনে করে সে মুসলিমদের প্রতিপক্ষ এবং তাদের ক্ষতি করার ইচ্ছা পোষণ করে। তিনি হিন্দু মুসলিম ঐক্যের স্লোগানের তীব্র ও দৃঢ় বিরোধিতা করেছিলেন, যার জন্য তাকে ব্রিটিশদের সমর্থক এবং বেতনভোগী বলে অভিযোগের মুখোমুখি হতে হয়েছিল। এ প্রসঙ্গে ইমাম আহমেদ রেজা খান উত্তর দিয়েছিলেন যে, যে কেউ তাকে এই অপবাদ দেবে সে কিয়ামত পর্যন্ত আল্লাহ, তার রাসূল এবং তার নেককার বান্দাদের দ্বারা অভিশপ্ত থাকবে। ভারতের একজন বিখ্যাত ধর্মীয় পণ্ডিত মাওলানা জাফর শাহ ফুলওয়ারি খেলাফত আন্দোলনে জড়িত ছিলেন এবং ইমাম আহমেদ রেজা খানের বিরুদ্ধে ছিলেন। তিনিও এই বিষয়টি উত্থাপন করে বলেছিলেন যে মাওলানা বেরেলভীর বিরুদ্ধে ব্রিটিশদের সাথে বন্ধুত্বের অভিযোগ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য করা হয়েছিল। এই প্রসঙ্গে বেরেলভী আলেমদের অভিমত স্পষ্ট। মুফতি মুনিবুর রহমান লিখেছেন, বাস্তবতা হল ইমাম আহমেদ রেজা খান এমন এক সময় সংযুক্ত জাতীয়তার বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন যখন কায়েদে আজম আলী জিন্নাহ এই বিষয়ে নীরব ছিলেন। তিনি আরও লিখেছেন যে যখন ব্রিটিশ উপনিবেশবাদের শাসনামলে ভারতে তুর্কি মুসলিম ভ্রাতৃত্বের আন্দোলন শুরু হয় এবং হিন্দু মুসলিম ভ্রাতৃত্বের স্লোগান উত্থাপিত হয়, তখন ইমাম আহমেদ রেজা খান অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে এই অবস্থান প্রত্যাখ্যান করেন এবং বলেন যে ইসলামে জাতিসত্তা এবং জাতীয়তার ভিত্তি তিনটি, অতএব হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব কোনোভাবেই হতে পারে না। ইমাম আহমেদ রেজা খানের পক্ষে শতমত থাকলেও তার বিরুদ্ধে সন্দেহের তীর আরও জোরদার হয়েছিল কিছু ব্রিটিশ গবেষক এবং এজেন্টদের সাক্ষাৎকার ও লেখনির কারণে। ব্রিটিশ সরকার আহমেদ রেজা খানের মতোই আহমেদ জাইনি দাহলানের কাছ থেকে ভারতকে দারুল ইসলাম হিসেবে ফতোয়া সংগ্রহ করেছিলেন, যা W Winter Our Indian Musalmans নামক বইয়ের মধ্যে উল্লেখ করেছেন। দক্ষিণ এশিয়ার মুসলমানদের ইতিহাস এবং ভারতের ইতিহাস নিয়ে অসংখ্য বইয়ের লেখক বিখ্যাত ব্রিটিশ ফ্রান্সিস রবিনসন তার রচিত The Ulama of Farangi Mahal and Islamic Culture in South Asia বইয়ে লিখেছেন, বেরেলির অত্যন্ত প্রভাবশালী আহমেদ রেজা খানের কর্মকাণ্ড আমাদের সিদ্ধান্তকে আরও স্পষ্টভাবে উপস্থাপন করে। তিনি ছিলেন ভারতের অসংস্কারবিহীন সুফিবাদের প্রধান সমর্থক। একই সাথে তিনি প্রথম বিশ্বযুদ্ধ এবং খিলাফত আন্দোলন জুড়ে ঔপনিবেশিক সরকারকে জোরে সোরে এবং জোরালোভাবে সমর্থন করেছিলেন। স্থানীয় প্রথাকেন্দ্রিক ইসলামের প্রতি আনুগত্য এবং আন্তর্জাতিকভাবে সচেতন সংস্কারকৃত ইসলামের বিরোধিতা ঔপনিবেশিক শাসনের সমর্থনের সাথে সাথে এগিয়ে যাচ্ছিল বলে মনে হচ্ছিল। তার আরেকটি বই Separatism among Indian Muslims, the Politics of the United Provinces Muslims, Cambridge South Asian স্টাডিজে Francis Robinson লিখেছেন, বেরেলি সম্প্রদায়ের শক্ত ঘাঁটি কোথায় ছিল তা স্পষ্ট নয়, তবে গোরক্ষপুরের মাশরিক এবং আলবশির সাধারণত আহমেদ রেজা খানের সরকারপন্থী ফতোয়াগুলো লক্ষ্য করতেন এবং মনে হয় যে ইসলামী অনুশীলনের উপর বেরেলভির অনুমতিমূলক চিন্তাভাবনা বিশেষ করে ইসলামী সমাজের কিছু নিম্ন স্তরের গোষ্ঠীর কাছে আবেদন করেছিল। দলটি ইসলামের কলুষিত বিষয়গুলি যেমন দরবেশদের উপাসনা এবং কবর বা মাজারের সুপারিশের প্রতি আস্থা রেখেছিল। এগুলি ধর্মান্তরিতদের মধ্যে সাধারণ বিষয় ছিল, বিশেষ করে গ্রামীণ এলাকায়, যেখানে প্রায়শই হিন্দু ও মুসলিম অনুশীলনের মধ্যে যথেষ্ট মিল ছিল। একই বইয়ে চারশো বাইশ নং পৃষ্ঠায় ফ্রান্সিস রবিনসন আহমেদ রেজা খান সম্পর্কে আরও লিখেছেন, তবুও তার স্বাভাবিক অবস্থান ছিল সরকারের প্রতি সমর্থন এবং তিনি প্রথম বিশ্বযুদ্ধ জুড়ে সরকারকে সমর্থন করেছিলেন। তিনি খিলাফত আন্দোলনের বিরোধিতা করেছিলেন এবং উনিশশো একুশ সালে বেরেলির অসহযোগ বিরোধী উলামাদের নিয়ে একটি সম্মেলনের আয়োজন করেছিলেন। জনসাধারণের উপর তার যথেষ্ট প্রভাব ছিল, কিন্তু শিক্ষিত মুসলমানরা তাকে পছন্দ করতেন না। The Muslims of British India বইয়ে একশো একাত্তর পৃষ্ঠায় পিটার হার্ডি উপমহাদেশের সেই সময় বিদ্যমান বিভিন্ন দল সম্পর্কে একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছেন। তিনি তার বইয়ে লিখেছেন, দেওবন্দি ওলামাদের ফতোয়া সমগ্র ভারতীয় মুসলমানদের মনোভাব ও কর্মকাণ্ড বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেওবন্দের উলামারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত হিসেবে গর্বিত মনে করতেন। তারা চারটি প্রাচীন সুন্নি মাযহাবের কর্তৃত্ব স্বীকার করতেন এবং আহলে হাদিসদের বিরোধিতা করতেন। তারা বেরলভী ধারার উলামাদের বিরুদ্ধে অবস্থান নিতেন, যারা পীর আউলিয়াদের সাফায়াতকারী মানত এবং মাঝারে উপাসনাকে গ্রহণ করত এবং নবীর উপর আধা ঈশ্বরীয় গুণাবলী আরোপ করত। তারা স্যার সৈয়দ আহমেদ খানের শিক্ষা ও আহমদী আন্দোলনের বিরুদ্ধেও ছিলেন। তাহলে উপরের তথ্য থেকে পরিষ্কার বোঝা যায়, বেরেলি সম্প্রদায়ের লোকজন ব্রিটিশ সরকারকে প্রত্যক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছিলেন। অন্যদিকে দেওবন্দি উলামাদের ভূমিকা ব্রিটিশদের বিরুদ্ধে এবং ওসমানী খিলাফত রক্ষার জন্য কেমন ছিল, এ প্রসঙ্গে পিটার হার্ডি লিখেছেন, ম্যাস্টনের আত্মতুষ্টি সত্ত্বেও উনিশশো পনেরো সালে কিছু মুসলিম আলেম সত্যিকার অর্থে উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালের যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে গোপন তৎপরতায় যুক্ত হন। দেওবন্দের শীর্ষস্থানীয় আলেম শাইখুল ইসলাম মাহমুদ হাসান উনিশশো পনেরো সালে হিজাজে যান তুর্কিদের সাথে যোগাযোগ স্থাপনের জন্য। তিনি আনোয়ার পাশা ও জামাল পাশার সাথে সাক্ষাৎ করেন। পরে যখন শরীফ হোসেন তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করেন, তখন তার বাহিনী মাহমুদ হাসানকে আটক করে ব্রিটিশদের কাছে হস্তান্তর করেন। এরপর ব্রিটিশরা মাহমুদ হাসানকে উনিশশো সতেরো থেকে উনিশশো বিশ সাল পর্যন্ত মাল্টায় বন্দী করে রাখে। তার এক সহকারী মাওলানা উবায়দুল্লাহ সিন্ধি আফগানিস্তানে যান এবং সেখানে জার্মান ও তুর্কি এজেন্টদের সাথে কাজ করে সীমান্ত অঞ্চলের উপজাতিদের ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন। মূলত ওরিয়েন্টালিস্ট ব্রিটিশ ইতিহাসবিদদের সূত্রগুলো যাচাই করলে আপনার কাছে এটা মনে হয় স্বাভাবিক যে বেরলভী আন্দোলন, কাদিয়ানি গোষ্ঠী এবং শিয়ারা ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির পক্ষে সমর্থনশীল ছিল। অন্যদিকে দেওবন্দি উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে সক্রিয় প্রতিরোধে অংশ নিয়েছিল এবং মুসলিম উম্মার স্বার্থ রক্ষার জন্য সংগ্রাম করেছিলেন, যার ফলে তাদেরকে সহ্য করতে হয়েছিল অমানবিক নির্যাতন। মূলত ব্রিটিশ ঐতিহাসিকদের এরকম বেশ কিছু বই আছে যেখানে আহমেদ রেজা খানকে ব্রিটিশদের সহযোগী হিসেবে উপস্থাপন করা হয়েছে, যা ওনাকে সত্যি প্রশ্নবিদ্ধ করেছিল। স্বভাবতই প্রশ্ন জাগে, ইমাম আহমেদ রেজা খানের ফতোয়াগুলো কি তাহলে দেওবন্দের প্রতি বিদ্বেষের কারণে দেওয়া হয়েছিল, নাকি ব্রিটিশ সরকারকে সুবিধা দিতে, নাকি তার নিজস্ব বিচার বিবেচনার ভিত্তিতে জিহাদ বিমুখ করে সাধারণ মুসলমানদেরকে যুদ্ধ থেকে বিরত রাখতে, নাকি সুফি রীতিনীতির প্রতিনিধি হিসেবে চলমান সুফি ভাবধারাকে রক্ষা করতে? উত্তরগুলো আসলেই জানা কঠিন। একজন কোরআন অনুবাদকারীর ব্যাপারে খারাপ মন্তব্য করার সাহস এই মুহূর্তে আমার নেই। এই বিষয়ে ব্যক্তিগত মতামত না দিয়ে আমরা দর্শকদের উপরেই তা ছেড়ে দেওয়াটা অধিক যুক্তিসঙ্গত মনে করছি। তবে সত্যি বলতে গেলে বিষয়টি অবশ্যই গবেষণার দাবি রাখে। যাই হোক, উনিশশো বাইশ সালে ওসমানী খিলাফতের সমাপ্তি ঘোষণা করা হয়, যা মুসলিম নেতৃত্ব এবং ভারতের জনগণের জন্য একটি বড় ধাক্কা ছিল।
মাওলানা আহমেদ রেজা খান বেরেলভীর পাণ্ডিত্যপূর্ণ কাজগুলোর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ কাজ হচ্ছে পবিত্র আল কোরআনের অনুবাদ গ্রন্থটি। এই অনুবাদটি কানজুল ইমান নামে পরিচিত, যা উনিশশো এগারো সালে সম্পন্ন হয়েছিল। ইমাম আহমেদ রেজা খানের অনুবাদ পদ্ধতি ভিন্ন ছিল। এমন নয় যে তিনি প্রথমে ব্যাখ্যা ও অভিধানের বইগুলো দেখেছেন এবং তারপর পদের অর্থ নিয়ে চিন্তা করেছেন এবং অনুবাদ ব্যাখ্যা করেছেন, বরং তিনি পবিত্র কোরআনের স্পষ্ট ও সংক্ষিপ্ত অনুবাদ মুখে বলতেন, যেমন একজন হাফিজ সাবলীল ভাষায় কোরআন তেলাওয়াত করেন। এই অনুবাদটি এখনও সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয়, বিশেষত বেরেলভী তরিকার অনুসারীদের মাঝে। ইমাম আহমেদ রেজা খান বেরেলভী একজন প্রসিদ্ধ কবি ছিলেন। তার লেখা সালাম কাসিদাটি এতটাই বিখ্যাত যে মাওলানা কাউসার নিয়াজি একবার বলেছিলেন যে এই সালামটি উর্দু ভাষার কাসিদা বুর্দা শরীফ। তার নাত দিওয়ান হাদাইক বখশিস নামে বিখ্যাত হয়। শুধু তাই নয়, ইমাম আহমেদ রেজা খান আরও অনেক নাত রচনা করেছেন।
उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
এটি ইমাম আহমেদ রেজা খানের আরও একটি বিখ্যাত নাত, যা চারটি ভাষায় রচিত: আরবি, ফার্সি, উর্দু এবং হিন্দি। এটি এখনও অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে পাঠ করা হয়। ইমাম আহমেদ রেজা খানের আরবি কবিতা পড়লে মনে হয় তিনি আপাত দৃষ্টিতে একজন ভারতীয় ছিলেন, কিন্তু বাস্তবে তিনি ছিলেন হিজাজি। তার আরবিতে বিদেশিকতার কোনো চিহ্নই ছিল না। হজরত মাওলানা ইমাম আহমেদ রেজা খান বেরেলভির লেখনিক সংখ্যা প্রায় এক হাজার বলে ধারণা করা যায়। শুধুমাত্র ফতোয়া রিজভিয়া ত্রিশটি খণ্ড রয়েছে এবং এতে প্রায় সাত হাজার প্রশ্নের উত্তর রয়েছে। অধ্যাপক ডাক্তার মাসুদ আহমেদ রেজা খানের ব্যক্তিত্ব এবং পাণ্ডিত্যপূর্ণ কাজের উপর ব্যাপক গবেষণা করেছেন এবং লিখেছেন যে ইমাম আহমেদ রেজা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোনো বিজ্ঞান বা শিল্পই আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত হওয়া উচিত নয়। এটি এতটাই বিপ্লবী ধারণা ছিল যে এটি বাস্তবায়িত হলে হৃদয় ও মন আজকের মতো এত নির্জন থাকত না। ইমাম আহমেদ রেজার অভিপ্রায় এমন ছিল যে প্রতিটি বইয়ে আল্লাহর জিকির অন্তর্ভুক্ত করা উচিত। তিনি নবীর ভালোবাসাকে মুসলমানদের জাতীয় জীবনে স্থাপন করতে চেয়েছিলেন। ইমাম আহমেদ রেজা খান কর্তৃক প্রদত্ত ফতোয়াগুলোর ক্ষেত্রে সেগুলো বিতর্কিত ছিল এবং থাকবে, কারণ তিনি যেভাবে কুফরের ফতোয়া জারি করতে শুরু করেছিলেন তা খুবই বিরল।
ইমাম আহমেদ রেজা খানের ফতোয়ার মাধ্যমে ভারতের সবচেয়ে প্রসিদ্ধ চিন্তাবিদদের মধ্যে প্রকাশ্যে তাকফির বা অবিশ্বাসের ধারা শুরু হয় এবং এই ধারাবাহিকতা আজও থামেনি। আর শুধু তাই নয়, তিনি আরও একটি বিষয়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন। এই বিষয়টি ধর্মীয় ছিল না, বরং বৈজ্ঞানিক। ইমাম আহমেদ রেজা খান বলেছেন যে পৃথিবী চলমান নয়, বরং স্থির। আর তিনি শুধু একথা বলেননি, তিনি এই বিষয়ে একটি বইও লিখেছেন যা ফাউজে মুবিন নামে পরিচিত। এই গ্রন্থে তিনি একশো পঁচিশটি যুক্তি দিয়েছিলেন এবং পৃথিবীর গতিবিধির তত্ত্বকে মিথ্যা ঘোষণা করেছিলেন। এখন যেহেতু ইমাম আহমেদ রেজা খান একথা বলেছিলেন, তাই আজও চুপিসারে বেরলভী পণ্ডিতরা একই কথা বলেন, প্রকাশ্যে নয় বরং ইঙ্গিত দিয়ে, বা যেখানেই তারা এটি উল্লেখ করেন তারা পৃথিবীর আবর্তনকে সমর্থন করেন না। উনিশশো একুশ সালের আঠাশে অক্টোবর দিনটি ছিল শুক্রবার। ইমাম আহমেদ রেজা খান শেষ ঘন্টায় এসে পৌঁছেছিলেন। তিনি ওসিয়তনামা লিখছিলেন এবং তিনি তার ভাইকে সময় জিজ্ঞেস করলেন। তার ভাই উত্তর দিল, একটা বেজে ছাপ্পান্ন মিনিট। মাওলানা সাহেব বললেন, ঘড়ি রেখে দাও, অজু করে আসো এবং কোরআন মাজিদ নিয়ে আসো। ভাই ফিরে আসার পর তিনি মাওলানা রেজা খানকে বললেন, সূরা ইয়াসিন এবং সূরা ইখলাস তিলাওয়াত করো। নির্দেশ অনুসারে উভয় সূরাই আবৃত্ত করা হয়েছিল। তখন তিনি বারবার সফরের দোয়া পড়ছিলেন। কিছুক্ষণ পর তিনি কালেমা পাঠ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং কিছুক্ষণের মধ্যেই তার রূহ দেহ ত্যাগ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলা হযরতের ওসিয়তনামার একটি অংশ ছিল যে, যদি তুমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সামান্যতম অপমান দেখতে পাও, তাহলে সে তোমার যতই প্রিয় হোক না কেন অবিলম্বে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। যদি তুমি রাসূলের রিসালাতের প্রতি সামান্যতম অপমানও দেখতে পাও, তাহলে তিনি যতই মহান ও মর্যাদাবান হোক না কেন তোমার ভেতর থেকে তাকে দুধের মাছের মতো ছুঁড়ে ফেলে দাও। সম্ভবত এই কারণেই মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যখনই ইমাম আহমেদ রেজা খানের মৃত্যুর সংবাদ পেলেন, তিনি সাথে সাথে হাত উত্তোলন করলেন এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করা শুরু করলেন। শ্রোতাদের মধ্য থেকে কেউ একজন তাকে জিজ্ঞাসা করেছিলেন, সে সারা জীবন আপনাকে কাফের বলে আসছে আর আপনি তার জন্য ক্ষমার প্রার্থনা করছেন? এই প্রশ্নের জবাবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, মাওলানা আহমেদ রেজা খান আমাদের বিরুদ্ধে ধর্ম অবমাননার ফতোয়া জারি করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে আমরা নবীকে অবমাননা করেছি। এই বিশ্বাস থাকা সত্ত্বেও যদি তিনি আমাদের বিরুদ্ধে ধর্ম অবমাননার ফতোয়া জারি না করতেন, তাহলে তিনি নিজেই কাফের হয়ে যেতেন। আজ ইমাম আহমেদ রেজা খানের মৃত্যুর পর এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু উপমহাদেশের হাজার হাজার মসজিদ থেকে প্রায়ই শোনা যায় তার সেই সালাম বুরদা শরীফটি, যে সালামের কারণে তিনি আজও জীবিত। এই সালামটি আমাদের ইমাম আহমেদ রেজা খানের কথা মনে করিয়ে দেয়। আর যতদিন এটি শোনা যাবে ততদিন তিনি বেঁচে থাকবেন আমাদের অন্তরে। মুস্তাফা জানের আহমদ পে লাখো সালাম।
सलाम शम्मे बज़्मे।